আসসালামু আলাইকুম। স্থির তড়িৎ কুমিল্লা বোর্ড 2025। একটা চিত্র দেওয়া আছে। চিত্রের এ বিন্দুতে 10 into 10 to the power -6 coulomb আধান আছে, বি বিন্দুতে 5 into 10 to the power -6 coulomb, D R C দুইটা বিন্দু, এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 40 সেন্টিমিটার, সি হচ্ছে সম্ভবত মধ্যবিন্দু, আর সি থেকে ডি পর্যন্ত দূরত্ব দেওয়া আছে 20 সেন্টিমিটার। তো এ ও বি বিন্দুতে যথাক্রমে এত এত আধান দেওয়া আছে। এ বি এর মধ্যবিন্দু, হ্যাঁ, সি এ বি এর মধ্যবিন্দু হতে ডি বিন্দুর দূরত্ব 20 সেন্টিমিটার, বি বিন্দুর আধান সি বিন্দুতে আনা হলো, বি বিন্দুর আধানকে সি বিন্দুতে আনা হলো। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকের ডি বিন্দুর তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। ডি বিন্দুর তড়িৎ প্রাবল্য বের করতে বলা হয়েছে। তাহলে এখানে যে চিত্রটা আছে চিত্রটা আমরা একটু আঁকি। তো এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু, মাঝখানে হচ্ছে সি বিন্দু আছে, এটার উপরে 20 সেন্টিমিটার উপরে, এটা হচ্ছে 20 সেন্টিমিটার, এখানে একটা বিন্দু ডি, ডি, আর এদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 40 সেন্টিমিটার, তার মানে 20 আর 20। তাহলে এ থেকে ডি পর্যন্ত একটা আধানের জন্য ডি বিন্দুতে একটা প্রাবল্য কাজ করবে, বি বিন্দুতে একটা আধান আছে, এ বিন্দুর আধানটা হচ্ছে 10 into 10 to the power -6 coulomb, R B বিন্দুর আধান দেওয়া আছে 5 into 10 to the power -6 coulomb. তাহলে দুই বিন্দুতে দুইটা আধান দেওয়া আছে। বের করতে বলা হয়েছে ডি বিন্দুর প্রাবল্য কত। তো ডি বিন্দুতে যদি আমি প্রাবল্য বের করতে চাই তাহলে আমার দেখি কিভাবে বের করা যায়। তাহলে এখানে এক কুলম্বের একটা ধনাত্মক আধান স্থাপন করতে হবে। প্রাবল্যের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি এক কুলম্বের একটা ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনলে সেটি যে বল লাভ করে সেটাই হচ্ছে প্রাবল্য। তাহলে এই বিন্দুর যে আধানটা আছে পজিটিভ, এখানে এক কুলম্ব আধান স্থাপন করলে সেটাকে বরাবর বিকর্ষণ করবে। এটা হচ্ছে লব্ধি প্রাবল্য বের করতে বলছে, তাহলে এটা হচ্ছে E1। B বিন্দুর যে আধানটা আছে এটাও পজিটিভ, এই পজিটিভ এই এক কুলম্ব আধানকে এই বরাবর বিকর্ষণ করবে, তাহলে এটা হচ্ছে E2। তো এই কোণের মান যা এই কোণের মান তাও, তাদের মধ্যবর্তী বিকর্ষণ বলের মধ্যবর্তী কোণ হচ্ছে এটা, এটা হচ্ছে থিটা, যেটা আমাদের জানা নাই, থিটা বা আমরা আলফা ধরতে পারি, যেটা জানা নাই এটা আমাদের বের করতে হবে। তো এই যদি এই বিন্দুতে আমি প্রাবল্য বের করতে চাই তাহলে আমরা প্রথমে বের করব যে এই বিন্দুর যে আধানটা আছে ডি বিন্দুর আধানকে কত বলে বিকর্ষণ করতেছে, মানে ওইটার প্রাবল্য বের করব E1, এটাকে ধরে নিছি E1, তাহলে E1 is equal to 1 divide 4 pi epsilon naught into Q, A বিন্দুর আধান দ্বারা ডি বিন্দুতে প্রাবল্য বের করতেছি, তাহলে উপরে হচ্ছে কিউ এ ডিভাইড এডি এর মধ্যবর্তী দূরত্ব আর এডি। তো এটার মান বসে 9 into 10 to the power 9 into Q A 10 into 10 to the power minus 6 square আছে, আর এডি, এ আর ডি এর মধ্যবর্তী এ আর ডি এটার মধ্যবর্তী দূরত্ব আমরা জানি না। এই পুরোটা হচ্ছে 40 মিটার, তাহলে এইটুকু হচ্ছে 20, 40 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার। তাহলে এটা তো হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, সেই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এটা। তাহলে এই কোণটা সরি এই বাহুটার দৈর্ঘ্য হবে root over 20 square plus 20 square, তাহলে নিচে হবে root over 20 square plus 20 square, মানে অতিভুজ স্কোয়ার is equal to আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব 20 ভূমি 20, তাহলে 20 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার, এটার উপর আবার রুট। তাহলে 9 into 10 to the power 9 into 10 into 10 to the power minus 6 আছে, আর নিচে হচ্ছে রুটকে যদি বর্গমূল দিয়ে কাটি তাহলে এখানে থাকতেছে 400 প্লাস 400, তার মানে 800। ক্যালকুলেশন করি। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে আমাদেরকে মিটারে নিতে হবে। তাহলে 0.2 প্লাস 0.2 স্কোয়ার, তাহলে 0.2 স্কোয়ার যোগ 0.2 স্কোয়ার 0.08 আসে, 0.08, 0.2 square plus 0.2 square 0.08 আসে। তাহলে টোটালটা ক্যালকুলেশন হলো 9 into 10 to the power 9, 9 into 10 to the power 9 গুণন 10 into 10 to the power minus 6 ভাগ 0.08। ইএনজিতে চাপ দিলে 1.125 into 10 to the power 6, 1.125 into 10 to the power 6 এত নিউটন পার কুলম্ব। আরেকবার হিসাব করি, 990 into 10 to the power minus 3 ভাগ 0.08, 90 into 10 to the power 3 ভাগ 0.08, same 1.125 into 10 to the power 6 newton per coulomb. E1 এর ভ্যালু পেয়ে গেলাম। এখন আবার বি বিন্দুর জন্য ডি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করতে হবে, অর্থাৎ E2 এর ভ্যালু বের করতে হবে। তাহলে E2 is equal to কী হবে, সেম একই সূত্র, ডিরেক্ট মান বসে 9 into 10 to the power 9 into উপরে হচ্ছে কিউ বি এক্ষেত্রে, আর নিচে কিন্তু হচ্ছে আর এডি ছিল আগেরটা, এখন হচ্ছে আর বিডি, তাহলে আর বিডি তার উপর square, 9 into 10 to the power 9 into QB এর value 5 into 10 to the power minus 6 divide R BD, ওই same root over 2 square plus 0.2 square তার উপর আবার square, 9 into 10 to the power 9 into 5 into 10 to the power minus 6, আর নিচে আসবে 0.08। এটাকে ক্যালকুলেশন করি, 9 into 10 to the power, আচ্ছা 5 নং 45 আসে, 45 into 10 to the power 3 হবে, 45 into 10 to the power 3 ভাগ 0.08, 5.625 into 10 to the power 5, 5.625 into 10 to the power 5 newton per coulomb. এটা হচ্ছে E2 এর মান পেলাম। বি বিন্দুর আধানের জন্য ডি বিন্দুতে প্রাবল্য অর্থাৎ এই বরাবর E2 এর মান কত সেটা পেলাম। যেহেতু এই বাহু 20, এই বাহু 20, আবার এই বাহুটা যা এই বাহুটা তাই, এটা একটা সম দ্বিবাহু ত্রিভুজ যার দুই বাহু সমান, এটা 20, এটা 20, সরি এটা হচ্ছে 20 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার, তাহলে কত আসে 800, 800কে রুট করলে 400 প্লাস 400 রুট ওভার 800 20 রুট 2, তাহলে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20 রুট 2, এই বাহুর দৈর্ঘ্য এত সেন্টিমিটার। তো আমাদের বের করতে হবে যে এই কোণের মানটা কত। এই কোণ যা, এইটা যদি বের করতে পারি তাহলে এই কোণের মান তো তাই, তো এটারে জাস্ট 2 দিয়ে গুণ করে দিব, যেটা পাবো সেটাই হচ্ছে এই কোণ। তা আলফার মানটা আমাদের লাগবে যদি লব্ধি প্রাবল্য বের করতে চাই, তাহলে কোণের মান নির্ণয় করতে হবে। এখানে দেখতেছি এটা 20, এটাও 20, এইটা যদি আমরা হচ্ছে থিটা ধরি, এটাকে আলফা ধরলাম, এটাকে যদি থিটা ধরি তাহলে এইটা হচ্ছে লম্ব, না সরি এটা হচ্ছে, এটা যদি থিটা ধরি এটা ভূমি আর এটা হবে লম্ব, তাহলে tan theta is equal to লম্ব বাই ভূমি, লম্ব 20 ভূমিও 20, তাহলে এখানে আসতেছে 1, তাহলে tan কত ডিগ্রির মান 1, theta is equal to tan inverse 1, tan 45 ডিগ্রির মান 1, তাহলে এই কোণের মানটা 45, তাহলে এটাও 45 হবে, তার মানে দুইটা মিলা হবে হচ্ছে 90।
তার মানে এই কোণের মানটা হচ্ছে আলফার ভ্যালু হচ্ছে 90, তাহলে alpha is equal to 2 theta সমান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখন লব্ধি প্রাবল্য বের করতে হবে। লব্ধি প্রাবল্য বের করার সূত্র is equal to root over E1 square plus E2 square plus 2E1 E2 cos alpha. আলফার মানে এখানে 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি হইলে পুরো অংশটুকু 0, তাহলে থাকতেছে শুধু root over E1 square plus E2 square. এটা হচ্ছে ডি বিন্দুর লব্ধি প্রাবল্য। তাহলে এখন মানগুলো বসাই দিই। রুট ওভার একটা পেয়েছি আমরা 1.125 into 10 to the power 6 তার উপর স্কোয়ার, আরেকটা পেয়েছি 5.625 into 10 to the power 5 তার উপর square. 1.125 into 10 to the power 6 এটাকে স্কোয়ার করব, যোগ 5.625 into 10 to the power 5 তার উপর স্কোয়ার, এই পুরাটার উপর রুট আছে, তাহলে অ্যান্সার রুট পাচ্ছি আমরা 1.25 বা 1.26ও লিখতে পারি into 10 to the power 6 newton per coulomb. এটাই হচ্ছে ডি বিন্দুতে লব্ধি প্রাবল্যের মান। তো প্রথমে আমরা E1 বের করলাম, E2 বের করলাম, তারপরে এই কোণের মানটা বের করলাম আলফা, তাহলে লব্ধি প্রাবল্য এই বরাবর ক্রিয়া করতেছে, তো সেই লব্ধি প্রাবল্যের মান কত পেলাম E1 E2 2 E1 E2 cos alpha. তো আলফার মান 90 ডিগ্রি দেখে ওই অংশটুকু আর লিখি নাই, root over E1 square plus E2 square মান বসিয়ে ক্যালকুলেশন করে ফেললাম। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার বলছে উদ্দীপকের বি বিন্দুর আধানকে সি বিন্দুতে আনতে বাহ্যিক বল দ্বারা কৃত কাজ সম্পাদন হবে নাকি তড়িৎ ক্ষেত্রের নিজেই কাজ করবে, গাণিতিক বিশ্লেষণ করুন। একটা আধানকে বি বিন্দু থেকে সি বিন্দুতে নিয়ে আসবো, তো এই ক্ষেত্রে বাহ্যিক বল দ্বারা কাজ করতে হবে নাকি এই তড়িৎ ক্ষেত্র নিজেই কাজ করবে? আচ্ছা, এই আধানটা মুভেবল, তার মানে এটাকে আমি নিয়ে এখানে নিয়ে আসতেছি, তাহলে এইটা হচ্ছে আধানটা স্থির, তাহলে এই এ যে আধানটা আছে তারই একটা তড়িৎ ক্ষেত্র তৈরি হবে, এই আধানের একটা তড়িৎ ক্ষেত্র তৈরি হবে, সেই তড়িৎ ক্ষেত্রের ভেতর এই বি বিন্দুর আধানটাকে আমি সি বিন্দুতে নিয়ে আসতে চাচ্ছি। তো তড়িৎ ক্ষেত্র দ্বারা কাজ সম্পাদন হবে কিনা, এই আধানটা পজিটিভ, এই আধানটাও পজিটিভ, তাহলে পজিটিভ পজিটিভ হইলে পরস্পরকে বিকর্ষণ করে, তাহলে এই আধানটাকে তো কখনো সি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র নিয়ে আসবে না, অর্থাৎ এই আধানটাকে সি বিন্দুতে আনতে তড়িৎ ক্ষেত্র কোনো কাজ করবে না, বাহ্যিক বল দ্বারাই কাজ করতে হবে, কারণ দুইটা আধান পজিটিভ আর পজিটিভ হলে তারা পরস্পরকে বিকর্ষণ করে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে তড়িৎ ক্ষেত্র দ্বারা কোনো কাজ হবে না, এটা আমরা বলতে পারি তড়িৎ ক্ষেত্র দ্বারা কোনো কাজ সম্পাদন হবে না, কোনো কাজ সম্পাদন হবে না। ধনাত্মক ও ধনাত্মক আধান দুটি পরস্পরকে বিকর্ষণ করে, পরস্পরকে বিকর্ষণ করে, যে কারণে তড়িৎ ক্ষেত্র কোনো কাজ করবে না, অর্থাৎ তড়িৎ ক্ষেত্র আধানকে ডি বিন্দুতে নিয়ে আসবে না, যে কারণে তড়িৎ ক্ষেত্র আধানটিকে বি বিন্দু থেকে সি বিন্দুতে নিয়ে আসবে না, আধানটিকে ডি বিন্দু থেকে, সরি বি বিন্দু থেকে সিতে আনবে না। তড়িৎ ক্ষেত্র দ্বারা কৃত কাজ শূন্য, তড়িৎ ক্ষেত্র দ্বারা কোনো কাজ হবে না। তো এটা উপরে লিখছি আমরা। তো এখন তাহলে কি করব? বাহ্যিক বল দ্বারা কাজ সম্পাদন হবে, সেই বাহ্যিক বল দ্বারা কাজের মানটা আমাদের বের করতে হবে। তাহলে সি বিন্দু থেকে, সরি বি বিন্দু থেকে সি বিন্দুতে একটা আধানকে নিয়ে আসতেছি, তাহলে আমাদের বি বিন্দুর বিভব কত সেটা বের করতে হবে, সি বিন্দুর বিভব কত সেটা বের করতে হবে। দুই বিন্দুর বিভবের একটা পার্থক্য আছে, সেই বিভব পার্থক্যটা বের করে তারপরে W is equal to আমরা VQ করব। কত আধানকে নিয়ে আসতেছি? 5 into 10 to the power minus 6 coulomb. তাহলে প্রথমে কি করব? বি বিন্দুতে বিভব পার্থক্য নির্ণয় করি। বি বিন্দুতে বিভব পার্থক্য না, সরি বি বিন্দুতে বিভব, বি বিন্দুতে বিভব কি হবে? ভিবি, বি বিন্দুতে আধান কত আছে? 1/4 pi epsilon naught into QB divide হচ্ছে দূরত্বটা কত? বি বিন্দুতে যে বিভবটা কাজ করবে সেটা কোন আধানের জন্য? এই এ বিন্দুর আধানের জন্য। কিন্তু বি বিন্দুতে যখন আমি বিভবটা বের করব সেটা এই বি বিন্দুর বিভব আধানটা তো মুভেবল, তাহলে এই বি বিন্দুতে যে বিভবটা কাজ করবে সেটা হচ্ছে এ বিন্দুর আধানের জন্য। আবার সি বিন্দুতে যে বিভবটা বের করব সেটা হচ্ছে এ বিন্দুর আধানের জন্য। অর্থাৎ এই আধানটাকে কিন্তু আমি হচ্ছে একবার বিতে রাখছি, আবার হচ্ছে সিতে নিয়ে আসছি। তাহলে এখানে স্থির আধান হচ্ছে এ বিন্দুর আধান, আর এইটা হচ্ছে মুভেবল। তো আমরা যখন বিভব নির্ণয় করব যে ভিবি, বি বিন্দুর বিভব, সরি এখানে হচ্ছে কিউ এ হবে, মানে এ বিন্দুর আধান নিতে হবে, বি বিন্দুর আধান কিনতে হবে না। আর নিচে হবে হচ্ছে আর এ বি, এ থেকে বি এর পর্যন্ত দূরত্ব 9 into 10 to the power 9 into Q A, A বিন্দুর আধানের মান কত? 10 into 10 to the power minus 6, আর এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 40 সেন্টিমিটার। তাহলে 10 into 10 to the power minus 6, 0.4, 90 into 10 to the power 3, একে ভাগ দিতে হচ্ছে 0.4 দিয়ে। তাহলে 90 into 10 to the power 3 ভাগ 0.4, 2.25 into 10 to the power 5, 2.25 into 10 to the power 5 volt. এটা আমরা পেলাম বি বিন্দুর বিভব। তাহলে সি বিন্দুর বিভব কত হবে? 1/4 pi epsilon naught into QC divide হচ্ছে আর এসি। আর এসি এর ভ্যালু কত? তা 9 into 10 to the power 9, QC এর মান হচ্ছে, সরি এখানে কিউসি না কিউ এই হবে। তো সি বিন্দুতে বি বিন্দুর আধান নিয়ে আসতেছে, কিন্তু এ বিন্দুর আধানটা স্থির, তাহলে তার আধান নিতে হবে কারণ এ বিন্দুর তড়িৎ ক্ষেত্র। তাহলে কিউ এর ভ্যালু হচ্ছে 10 into 10 to the power minus 6 divide R AC, R AC এর ভ্যালু হচ্ছে 20 সেন্টিমিটার। সি হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, তাহলে এসি এর দূরত্ব হচ্ছে 20 সেন্টিমিটার, তার মানে 0.2। তাহলে এইটা কত হবে? Maybe it's 4.5, 9 into 10 to the power 9 গুণন 10 to the power 10 into 10 to the power minus 6 ভাগ 0.2, 4.5 into 10 to the power 5 volt, 4.5 into 10 to the power 5 volt এই পরিমাণ বিভব। তাহলে এখন কৃতকাজ বের করতে হবে। কৃতকাজ W is equal to, আমরা সূত্র জানি হচ্ছে W is equal to VQ। তাহলে এটা হচ্ছে দুই বিন্দুর বিভব পার্থক্য। বি বিন্দুর আধানটাকে সি বিন্দুতে নিয়ে আসছি, তাহলে এখানে VQ যে সূত্রটা, কিউটা কোন আধানকে নিয়ে আসছি? বি বিন্দুর আধান, তাহলে এখানে হবে কিউ বি ইন্টু ভিটা হবে বিভব পার্থক্য, বি বিন্দু থেকে সি বিন্দুতে নিয়ে আসছি, তাহলে বি আর সি এর মধ্যবর্তী দূরত্ব তো 20 সেন্টিমিটার। বি বিন্দুর বিভব পাইছে এত, সি বিন্দুর বিভব পাইছে এত, তাহলে 4.5, সরি এখানে হচ্ছে ভিসি মাইনাস ভিবি, শেষে আসছে সি বিন্দুটা এ বিন্দু বি বিন্দু থেকে, এর জন্য ভিসির বিভব থেকে ভিবি এর বিভব বাদ দিতে হবে। তাহলে কিউবি এর আধানের মানটা হচ্ছে 5 into 10 to the power minus 6 into VC এর মান 4.5 into 10 to the power 5 minus VB এর মান হচ্ছে 2.25 into 10 to the power 5। তো এখানে যে মানটা পাবো এটাই হচ্ছে কৃতকাজ। তো 4.5 into 10 to the power 5 minus 2.25 into 10 to the power 5 যেটা আসছে এটার সাথে গুণন হবে 5 into 10 to the power 6, sorry minus 6, minus 6, 1.125, 1.125 joule কাজ হয়েছে। তাহলে 1.125 জুল কাজ হয়, এত জুল কাজ হয়। তা কোশ্চেনটা ছিল যে উদ্দীপকের বি বিন্দুর আধানকে সি বিন্দুতে আনতে বাহ্যিক বল দ্বারা কাজ সম্পাদন হবে নাকি তড়িৎ ক্ষেত্র নিজেই কাজ করবে? তাহলে বাহ্যিক বল দ্বারা এই কাজ সম্পাদন হবে, তড়িৎ ক্ষেত্র নিজেই কাজ করবে না, কারণ এর তড়িৎ ক্ষেত্রের মধ্যে এর তড়িৎ ক্ষেত্রে ধনাত্মক আধান আছে, বি বিন্দুর আধানটাও ধনাত্মক, তো ধনাত্মক কখনোই সেই ধনাত্মকটাকে টানবে না, বি বিন্দুতে নিয়ে আসবে না, তো বাইরে থেকে বল প্রয়োগ করে এটাকে নিয়ে আসতে হবে। আনলে এটা উল্টা আর হচ্ছে বাইরের দিকে বিকর্ষণ করবে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। তাহলে এই কাজটা হচ্ছে বাহ্যিক বল দ্বারা সম্পাদিত কাজ, বাহ্যিক বল দ্বারা সম্পাদিত কাজ, সম্পাদিত কাজ। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।